আজকে আমরা দেখব File Menu সম্পর্কে, অর্থাৎ ফাইল মেনুর মধ্যে যে সাব মেনুগুলো রয়েছে এই সাব মেনুগুলোর প্রত্যেকটির কাজ আমরা আজকে দেখব। তো ফাইল মেনুর মধ্যে প্রথমেই দেখতে পাচ্ছেন রয়েছে নিউ নিউ সাব মেনু। তো নিউ সাব মেনুর কাজ হচ্ছে নতুন একটা পেজ নেওয়া। এখানে আপনি ক্লিক করলে এরকম একটা উইন্ডো আপনি দেখতে পাবেন। এই উইন্ডোতে এসে পেজটার নাম দিতে পারেন। এখানে বলতেছে আনটাইটেলড অন, আপনি এখানে পেজের নাম দিতে পারেন। আমি সাপোজ লিখলাম ফার্স্ট পেজ। এরপরে আপনি পেজের সাইজ বলতে পারেন যে কত হবে পেজের সাইজ। এখানে কাস্টম কিছু সাইজ দেওয়া আছে যেগুলো এখানে দেখতে পাচ্ছেন যে লেটার, লিগ্যাল, তারপরে এখানে two into three, four into six, এগুলো বিভিন্ন পেজের সাইজ। আপনারা সবগুলো একটা একটা করে নিয়ে দেখতে পারেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এ ফোর, এ থ্রি। তো এই সাইজগুলো হচ্ছে লিগ্যাল সাইজ। তো এগুলো ছাড়াও আপনি চাইলে নিজের মতো এখানে সাইজ বলে দিতে পারেন। যেমন বলছে হোয়াইট, এখানে দেওয়া হচ্ছে ষোলোশো, এখানে দেওয়া হচ্ছে পিক্সেল। তো পিক্সেল বাদ দিয়ে আপনারা ইঞ্চ, সেন্টিমিটার, মিলিমিটার এগুলো নিতে পারেন। কিংবা আচ্ছা, এরপরে হাইটও আছে, এখানে হাইটও আপনারা নিতে পারেন নিজের মতো। হাইটকেও আপনারা এখানে দিয়ে দিতে পারেন যে কোন ইউনিটে আপনারা নিয়েছেন, অর্থাৎ পিক্সেল নাকি ইঞ্চ নাকি সেন্টিমিটার। এরপরে এখানে রেজলিউশন দেওয়া আছে থ্রি হান্ড্রেড। এরপরে এখানে কালার মোড দেওয়া আছে, কি কি কালার আপনারা নিতে চান, বিট ম্যাপ, তারপরে গ্রে স্কেল, আর জিবি, এগুলো হচ্ছে কালার মোড। এরপর আরও নিচে হচ্ছে হোয়াইট হবে নাকি ব্যাকগ্রাউন্ড কালার হবে নাকি ট্রান্সপারেন্ট হবে, তো এগুলো আপনারা একটা করে নিতে পারেন। তো আমি যেভাবে আছে আমি ডিফল্ট যদি ক্লিক করি ওকে, তাহলে আমার এই পেজটা নেওয়া হবে, যেটা দেওয়া ছিল ষোলোশো ইন্টু ষোলোশো, অর্থাৎ ষোলোশো পিক্সেল হাইট এবং ষোলোশো পিক্সেল হোয়াইট। এরপরে রয়েছে ওপেন। ওপেনতে ক্লিক করলে আপনারা ডেস্কটপের যে কোনো জায়গায় থাকা কোনো ফাইল কিংবা ফটো ওপেন করতে পারেন। যেমন আমি এখানে ডেস্কটপে গিয়ে ডেস্কটপে আমার কিছু ইমেজ ওপেন করে নিচ্ছি। যেমন এই দুইটা ইমেজ যদি ক্লিক করি, আপনারা একটা ইমেজে ক্লিক করলে এরপর ওপেন করলে এই ইমেজটা ওপেন হবে। আর কিবোর্ডে যদি আপনারা কন্ট্রোল ক্লিক করে চেপে ধরে থাকেন, কন্ট্রোল চেপে ধরে আরও জয়টা আপনারা সিলেক্ট করবেন, সবগুলা ওপেন হবে। আমি দুইটা সিলেক্ট করলাম, ওপেন করলে ওই দুইটা ওপেন হবে। দেখেন এখানে দুইটা ইমেজ ওপেন হয়েছে। তো এ হচ্ছে ওপেনের কাজ। এরপর আছে ব্রাউজ। ব্রাউজতে ক্লিক করে আপনারা আপনার কম্পিউটারটা ব্রাউজ করে দেখতে পারেন। যেমন এখানে আছে যে কোনো ফোল্ডারে আপনারা ক্লিক করলে, যেমন এখানে আপনি আমি আছি ডেস্কটপের ভেতর, ডেস্কটপের ভেতর আমার এই ইমেজগুলো রয়েছে। তো এখানে আপনারা ব্রাউজ করে দেখতে পারেন যে কোথায় কি আছে। এরপরে আছে ওপেন অ্যাজ। ওপেন অ্যাজের কাজ অনেকটা ওপেনের মতোই, আপনারা এখানে ওপেনে ক্লিক করে কোথায় ফটো বা কিছু আছে আপনারা ওইটা ওপেন করতে পারেন। এরপরে রয়েছে এরপরে আছে ওপেন রিসেন্ট। ওপেন রিসেন্টতে আপনি রিসেন্টলি কি কি ওপেন করেছেন এগুলো এখানে দেখতে পারবেন। এগুলোর মধ্যে যে কোনোটা আপনি চাইলে এখানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এরপর আছে ক্লোজ। ক্লোজে ক্লিক করলে আপনার এই photoshop উইন্ডোটা পুরোটাই ক্লোজ হয়ে যাবে।
এর শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ডাব্লিউ। আর বাকি উপরে যেগুলো দেখলেন এগুলোরও সবগুলোর শর্টকাট কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে আছে সেভ অ্যাজ এবং সেভ। তো সেভ মেনুটা দেখতে পাচ্ছেন এখানে হাইড করা আছে, আপনি চাইলে ওটাকে শো করতে পারেন। আমি এই ইমেজটাতে মনে করেন কোনো কাজ করতেছি, সাপোজ এই ইমেজের উপরে আমি পেন্সিল টুল দিয়ে কিছু একটা লিখতেছি বা ড্র করতেছি। এখন আপনারা এটা যদি ফাইলে গিয়ে সেভতে ক্লিক করেন তাহলে এই ইমেজটা যেখানে আছে ওইখানেই ওই ইমেজটার পরিবর্তে এখন যে ইমেজটা দেখতে পাচ্ছেন এই ইমেজটা সেভ হয়ে যাবে। কিন্তু যদি সেভ অ্যাজ এ ক্লিক করেন তাহলে আপনি নতুন কোনো জায়গায় সেভ করতে পারবেন। যেমন সেভ অ্যাজ এ আমি ক্লিক করলাম, করে আপনি কোথায় সেভ করবেন, আমি ডেস্কটপ ক্লিক করলে ডেস্কটপ আসবে, এরপরে এটার নাম দিবেন, দিয়ে সেভ করে নেবেন, নতুনভাবে সেভ হবে। তো এ হচ্ছে সেভ অ্যাজের কাজ। এরপরে save for web, এটা হচ্ছে ওয়েবের জন্য যদি আপনি সেভ করতে চান, এগুলো তেমন বেশি লাগে না। আপনি ওয়েবের জন্য সেভ করতে চাইলে এরকম একটা উইন্ডো আসছে, এরপরে আপনি এর নাম দিবেন, এখানে নাম দিয়ে দিতে পারেন। এরপরে কি মোডে সেভ করবেন, জিআইএফ নাকি জেপিজি নাকি, তারপরে এগুলোতে কালার আছে, এগুলো আপনারা সিলেক্ট করে করে দেখতে পারেন যে save for web, এটা অতটা বেশি আপনাদের কাজে লাগবে না। তো এরপরে যদি আপনারা সেভ করেন সেভে ক্লিক করবেন অথবা ক্যান্সেল করবেন। এরপরে রয়েছে আপনাদের এখানে save as, save for web, এরপরে রিভার্ট, এটাও তেমন বেশি কাজে লাগে না। প্লেস, ইম্পোর্ট, ইম্পোর্ট কাজে লাগে যদি আপনার স্ক্যানার যুক্ত থাকে, অর্থাৎ স্ক্যানার দিয়ে কোনো কিছু স্ক্যান করে যদি আপনারা আনতে চান তাহলে এখানে ইম্পোর্টে ক্লিক করে ডাব্লিউআইএ সাপোর্ট এখানে যদি যান তাহলে আপনারা ইম্পোর্ট করতে পারবেন। পিডিএফ ইমেজ থাকলে সেটাকেও আপনারা এখান থেকে ইম্পোর্ট করে নিতে পারেন। এরপরে এক্সপোর্ট, এক্সপোর্টে আছে পাথ টু ইলাস্ট্রেটর, এখানে ক্লিক করলে এই ইমেজটা আপনি ইলাস্ট্রেটরে ওপেন করতে পারবেন। এরপর ওয়ার্ক গ্রুপ, অটোমেট এগুলো দরকার নেই, ফাইল ইনফো লাগবে না এগুলো। পেজ সেট আপ, আপনারা চাইলে পেজ নেওয়ার সময় পেজ সেট আপ করে নিতে পারেন। যেমন এখানে আপনি যে পেজে কাজ করেছেন সেই পেজটা এখানে কোন সাইজের হবে আপনারা চাইলে এখান থেকে পেজ সেট আপ করে নিতে পারেন। পোর্ট্রেট আর ল্যান্ডস্কেপের মধ্যে ডিফারেন্স হচ্ছে, পোর্ট্রেট মানে যেভাবে নিয়েছেন সেভাবেই, আর ল্যান্ডস্কেপ মানে সেটাকে হচ্ছে নাইনটি ডিগ্রি কোণে রোটেট করবে। যেমন আমি এখানে ক্লিক করলে দেখেন ওইটাই ওই ইমেজটা কেমন ছিল ওই পেজটা, এখন এই পেজটা কেমন দেখাচ্ছে। পোর্ট্রেট থাকলে এটা উপরে নিচে লম্বা লম্বি, আর ল্যান্ডস্কেপ থাকলে সেটা ওয়াইড এর দিকে বেশি লম্বা হবে। তো এই হচ্ছে এই দুইটার কাজ। এরপরে এরপরে আপনাদের গুরুত্বপূর্ণ সাবমেনু হচ্ছে প্রিন্ট। তো প্রিন্টে ক্লিক করার আগে আমরা একটা আরও একটা নিউ পেজ নিয়ে নিই। তো প্রিন্টে ক্লিক দেখেন যে এখানে এ ফোর সাইজের একটা পেপার নিচ্ছি আমি। তো এ ফোর সাইজের একটা পেপার নিয়ে এর উপর আমি যদি যে কোনো কাজ করি, সাপোজ এখানে পেন্সিল টুল দিয়ে কিছু লিখলাম, তো কিছু লেখার পর এটা যদি প্রিন্ট করতে চান তো ফাইলে যাবেন, এখানে প্রিন্টে ক্লিক করবেন।
এরপরে এখানে বলতেছে the image is larger than paper's printable area. তো প্রিন্টেবল এরিয়া চাইতে ইমেজটা লার্জ হয়ে গেছে, দরকার নাই, আপনারা প্রসিড যাবেন, বা আপনি যদি ছোট আপনার কম্পিউটার এটা নাও দেখাতে পারে, আমার ইমেজ সাইজের তুলনায় আপনার ইমেজ সাইজ হয়তো বা এইসব এরকম নাও দেখাতে পারে। এরপরে প্রসিড করবেন। প্রসিডে যাওয়ার পরে আপনি এখানে এই সেটিংগুলো দেখতে পাচ্ছেন, নাম্বার অফ কপি, কয় কপি নেবেন, দেন কোন কোন পেজ নেবেন। তো এখানে অল পেজ সিলেক্ট করা, অল পেজের মধ্যে নাম্বার অফ কপি, কয় কপি আপনি প্রিন্ট করবেন, এগুলো যদি আপনি প্রিন্টার নিয়ে কাজ করেন তাহলে এইগুলো আপনি প্রিন্ট করতে পারবেন এখান থেকে। এরপরে আছে জাম্প টু, জাম্প টু এরপর আছে অ্যাডোবি ইমেজ রেডি, অর্থাৎ এখান থেকে আপনি অ্যাডোবি ইমেজ রেডিতেও যেতে পারেন, যেখানে আমরা গত পর্বে দেখেছিলাম যে কিভাবে অ্যাডোবি ইমেজ রেডি দিয়ে আমরা অ্যানিমেশন টাইপের ফটো বানাতে পারি। তো আপনারা চাইলে এখান থেকেও যেতে পারেন। তো এই ছিল আজকের ফাইল মেনুর কাজ। এরপরে আমরা দেখব এডিট মেনুর কাজ এবং আমরা সিরিয়ালি ইমেজ সবগুলো মেনুর এখানে কাজ দেখব। তো আশা করি ফাইল মেনুর কাজ আপনারা বুঝতে পেরেছেন। আপনারা এগুলো নিয়ে একটু প্র্যাকটিস করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।